সিপিআই নেতা, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার নেতা মুখপাত্র সৈকত গিরিকে প্রশ্ন করছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথাগুলো বললেন একটাও কি ভুল বললেন?
না, আমি বলছি প্রধানমন্ত্রী রাজ্যসভায় যে ভাষণ দিলেন এটা জবাবি ভাষণ ছিল, এটা তো আরএসএস এর কোনো ভাষণের জায়গা ছিল না। আরএসএস বহুদিন পর খুশি হতে পারে, আরএসএস এর সমর্থকেরা আনন্দিত হতে পারে, এটা সত্যি বলে চালাতে পারে যে রাজ্যসভার মতন একটা পার্লামেন্টারিয়ান হাউস, যেখানে দাঁড়িয়ে শুধুমাত্র একটা রাজনৈতিক নয় সামাজিক সংগঠন বলে দাবি করা, সেই সংগঠনের একজন প্রাথমিক সদস্য থেকে প্রধানমন্ত্রী হওয়া একজন নেতা লোকসভা নির্বাচনের আগে আরএসএস এর নির্বাচনী এজেন্ডার উপর দাঁড়িয়ে বক্তৃতা করলেন। এক, আমি বলছি যা যা বললেন
আমি সৈকত, আমি তোমায় ইন্টারাপ্ট করতে চাই না, কিন্তু আমি বাংলার মানুষ এই প্রশ্নটা করবে হয়তো, আরএসএস শুধু কেন খুশি হবে? আন্দামান নিকোবরের যে তিনটে দ্বীপ, তার নাম যদি চেঞ্জ হয়, নেতাজির নামে যদি কর্তব্য পথের নাম এবং মূর্তি আসে, এটা আরএসএস কেন? তুমিও তো খুশি হবে, আমিও খুশি হব, যে মানুষটা দেখছে টিভিতে তারাও তো খুশি হবে।
একদম একদম আরো খুশি হতাম, আরো খুশি হতাম, একদম আরো খুশি হতাম যখন একদম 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 একদম
আইপিসি চেঞ্জ হলে তুমি কি খুশি হবে না? ন্যায় সংহিতার কি তুমি চাও না? এডুকেশন পলিসি তো তুমিও চাও সৈকত, যেখানে অগ্নিযুগের বিপ্লবীদের কথা লেখা নেই ইতিহাস বইতে, সিপিআই এর ভূমিকা লেখা নেই।
একদম একদম হ্যাঁ, রবীন্দ্রনাথ নেতাজির জন্মদিন বাতিল করে দেবো, রবীন্দ্রনাথ নেতাজির জন্মদিন বাতিল করে দিয়ে নেতাজি প্রেম দেখাবো আসামে। মুখ্যমন্ত্রীর নাম কি, সরকার কার? নেতাজি সুভাষচন্দ্র যখন বলেছিল যে তোমরা আমাকে রক্ত দাও আমি স্বাধীনতা এনে দেবো, তখন আরএসএস এর কাডাররা কি ভূমিকা পালন করছিল? যখন গান্ধী অ্যাপিল করছে আরএসএস এর কাছে আসুন গোটা দেশে হিন্দু মুসলিম মিলিয়ে একটা দেশ তৈরি করি, তখন কি বলেছিল আরএসএস, কি স্ট্যান্ড নিয়েছিল আরএসএস?
দেখুন, এটা বুঝতে গেলে
জিষ্ণু বসু,
একটা বিষয় পরিষ্কার বুঝতে হবে, সেটা হচ্ছে এটা যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও যে কলোনিয়াল হ্যাংওভার ছিল, আসলে ইংরেজ চলে গেছে কিন্তু ইংরেজের শাসনটা থেকে গেছে।
কিন্তু জিষ্ণুদা, এরা তো ডিরেক্টলি, বামপন্থীরা ডিরেক্টলি বলছে আপনাদের আরএসএস এর ভূমিকা কি ছিল।
এক্স্যাক্টলি, তার কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ স্বাধীন হওয়ার পরেও নেতাজি সুভাষচন্দ্র বসুর কি হলো, তাতে বামপন্থীদের ভূমিকা কি ছিল? দেশ যখন স্বাধীন হলো, প্রথম লোকসভা নির্বাচনে
বামপন্থীদের সুভাষচন্দ্র বসু বামপন্থী ছিল কি ছিল না সেটা আপনি বিশ্বাস করেন কি?
বামপন্থী, আগে শুনুন,
না না, আমি বলছি ফরওয়ার্ড ব্লক দলটা আছে জানেন তো, ফরওয়ার্ড ব্লক দলটা আছে জানেন তো, তারা এখানে বামফ্রন্টের মধ্যেই আছে। সুভাষচন্দ্র বোস প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দল।
বামপন্থীরা প্রধান বিরোধী দল ছিল।
আপনি জিষ্ণুদা, আপনি স্বনামধন্য ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, আপনি আমাকে দুটো উদাহরণ দিন।
আচ্ছা, তোজোর কুকুর, নেতাজি সুভাষকে তোজোর কুকুর কে বলেছিল?
এক হচ্ছে আর এক কে বলেছিল আপনি বলুন?
বামপন্থীরা, সিপিআই বলেছিল।
বামপন্থী কে বলেছিল বলুন না? আরে নামটা বলুন কে বলেছিল, কোন পত্রিকায় বেরিয়েছে?
আরে পিপলস ওয়ার, আমি বলছি পিপলস ওয়্যার একদম পরিষ্কার করে 1944 সালে পিপলস ওয়ার পত্রিকা, যেটা সিপিআই এর মুখপত্র ছিল,
পিপলস ওয়ার কোন সালে পিপলস ওয়ার সিপিআই মুখপত্র একবার দেখান, কোন সালে মুখপত্র ছিল, কোন সালে পার্টি মাউথ অর্গানে বেরিয়েছে দেখান।
সিপিআই এর মুখপত্র আমি বলে দিচ্ছি, ছবি দেখিয়ে দিচ্ছি, পিপলস পার্টির পত্রিকায় অধিকারীদের রিপোর্টে, আচ্ছা আমাকে একটা বলতে দিন, কেন
একদম ছিল না, একদম পার্টির কোনো পত্রিকায় লেখা বেরোয়নি। তৎকাল আমি আপনাকে বলি, তারপর এক সেকেন্ড,
বলেন বলেনি বলেনি, তারপরে আমি সৈকতের কাছে নিজের বক্তব্য শুনব।
কেন এটা দরকার। এবং একান্ত নিষ্ঠুর আচরণ করা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপরে।
আপনার সুভাষচন্দ্র ছেড়ে দিন না, সুভাষচন্দ্র আপনাদের না, সুভাষচন্দ্র আপনাদের না, সুভাষচন্দ্র বামপন্থীদের।
না, সুভাষচন্দ্রকে ছাড়লে হবে না তো, সুভাষচন্দ্রকে চন্দ্রকে ছাড়লে হবে না।
আপনারা বলুন আরএসএস এর একটা নেতার নাম যার স্বাধীনতা আন্দোলনে একটা ভূমিকা আছে।
অনেকে অনেকে আছে আরএসএস এর,
আন্দামানের নাম বদলাচ্ছেন, সেলুলার জেলে একটা আরএসএস এর নেতার নাম বলুন।
আরএসএস এর,
আচ্ছা
হেডগেওকার কেন জেলের ভেতর গেছিল?
আরে হ্যাঁ, আরএসএস এর
আচ্ছা আচ্ছা, বিমল শঙ্কর নন্দ সৈকত গিরিকে দেখান।
হেডগেওকার কেন জেলের ভেতর গেছিল? পত্রিকাটা সিপিআই কেটে দেখুন, কমিউনিস্ট পার্টির অফিসিয়াল মাউথপিস কেটে দেখুন।
বিমল, দেখুন
আরে
আচ্ছা, এই যে বিমল
দেখুন এই ছবিটা
পত্রিকা তো
শঙ্কর নন্দ সৈকত
দেখুন,
আমাদের নয় রে বাবা, পত্রিকা তো
গিরিকে দেখান।
ছবিটা দেখুন,
এখনো তো পত্রিকা আছে অনেক,
ছবিটা একটু দেখুন,
শুধু তাই নয়,
এখনো পত্রিকা আছে, নিউ এজ
হ্যাঁ
দেখুন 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 দেখুন, বিমলদা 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 দেখাচ্ছেন,
পত্রিকা সিপিআই এর মাউথপিস, দেশি তো সিপিআইএম এর মাউথপিস। কিন্তু আপনার তখনকার এই ম্যাগাজিন আমাদের পার্টি অর্গান
আমি জানি না এটা দেখানো যাবে কি।
দেখাচ্ছে,
নয়,
বিমলদা
বেশ
পার্টি মাউথ অর্গান নয়।
দেখাচ্ছেন, দেখুন দেখুন।
বেশ।
আপনারা মিথ্যে প্রচার করছেন এটা।
আচ্ছা, আমি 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 এবার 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 আবার আমি ব্যাক টু ডিবেট।
এবারে এক মিনিট,
আমি জিষ্ণু বসুকে আমি টাইম দিচ্ছি, আনইন্টারাপ্টেড টাইম।
না না, আরএসএস
বেশ,
এক মিনিট,
এর স্বাধীনতা সংগ্রামের নাম বলুন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি।
আরএসএস এর একটা স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন।
আরএসএস এর প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ার স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং আরএসএস প্রতিষ্ঠা করার পরেও জঙ্গল সত্যাগ্রহের সময় তিনি, হ্যাঁ, অনুশীলন সমিতিতে তিনি পুলিন বিহারী
উনি বোধহয় অনুশীলন সমিতিতেও ছিলেন।
কলকাতাতেই ছিলেন,
দাসের কলকাতাতেই ছিলেন। আপনারা জানেন না, পড়াশোনা করুন।
আমি পড়াশোনা আপনাকে
না জেনে কথা বললে তো
সিপিআই
বলছি, আমি আপনাকে বলছি 1921
বলে নিন, বলে নিন, বলে নিন, সৈকত সৈকত
আচ্ছা আমাকে বলতে
সালে, এক সেকেন্ড,
বলে নিন, বলে নিন, বলে নিন।
দিন, বলতে দিন, বলতে দিন।
আপনাকে আমি কোট করছি।
42-এর আন্দোলনে আপনি জানুন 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 জানুন।
1921 সালে হেডগেওয়ার জেল থেকে বেরিয়ে, 21 থেকে 25 জেল থেকে বেরিয়ে প্রথম স্টেটমেন্ট যে আরএসএস, এক সেকেন্ড,
আচ্ছা, 42-এর আন্দোলনে কমিউনিস্টরা কি ভূমিকা পালন করেছিল?
আরে আরে চিৎকার করলে
42-এর আন্দোলনে কমিউনিস্টরা কি ভূমিকা পালন
21 থেকে 25-এর পর জেল থেকে বেরিয়ে হেডগেওয়ার
চিৎকার
করেছিল?
বলছে
আচ্ছা, আমি আমি
দেখুন, চিৎকার করলেই হয় না।
আরএসএস কোনোভাবে
42-এর আন্দোলন
আমি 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 তিনজনকেই
ব্রিটিশ বিরোধী আন্দোলনে
গলাবাজি করে
থামাচ্ছি
অংশগ্রহণ
সত্যি ঢাকা
আমি। আচ্ছা সৈকত, তোমার কথাটা শুনে বেশ।
করবে না। আপনারা ইতিহাসটাকে আপনারা গুলিয়ে দিতে চাইছেন।
গলাবাজি করে সত্যি ঢাকা যায় না তো।
সৈকত সৈকত হয়ে গেছে, হয়ে গেছে। আমি জিষ্ণুদার বক্তব্য শেষ হোক, তারপরে আমি তোমাদের প্রত্যেককে, যেহেতু কেউ কারোর উপরে কথা বললে শোনা যাবে না তো, আমি
আরে গলাবাজি আমি কি করে করবো স্যার, আপনারা দুজন আছেন, আমি কি করে গলাবাজি করবো?
দেখুন,
একবার জিষ্ণুদা বলে নিন, আপনি শেষ করে নিন, তারপরে বাকিদের বক্তব্য শুনবো। চন্দ্রচূড় ঘোষের কাছে যাব।
নেতাজি সুভাষের সঙ্গে যে নিষ্ঠুরতা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া করেছিল এবং লাগাতার যেভাবে লেখা হতো, যেভাবে কার্টুন বেরোতো, সেটা নিন্দা কি মানে লজ্জাজনক। যে কোনো কমিউনিস্ট পার্টির সদস্যের লজ্জা পাওয়া উচিত। যদি কেউ না জেনে থাকেন তারা জানুন যে কি তারা বলেছিলেন সেই সময়।
আর আপনারা ভালোবাসেন, আপনারা নেতাজি সুভাষচন্দ্র বোসকে ভালোবাসেন, তাহলে ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দিন না, ফরওয়ার্ড ব্লককে তিনটে সিট ছেড়ে দিন না।
নেতাজি সুভাষচন্দ্র বসুর, নেতাজি সুভাষচন্দ্র বসু আপনারা জানুন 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 জানুন।
এত সম্মান জানান তাহলে সুভাষ প্রতিষ্ঠিত ফরওয়ার্ড ব্লককে তিনটে সিটে ক্যান্ডিডেট দেবে না bjp, ঘোষণা করুক bjp.
কেন ওই ফরওয়ার্ড ব্লক
যখন দেশ স্বাধীন হওয়ার,
সুভাষচন্দ্রের
আচ্ছা, আমি টাইম শেষ, আমি একবার ওই স্টুডিও থেকে একবার এখানে আসবো।
দেখুন আমাকে বলতে যদি না দেন, বলতে যদি
আমি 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 দুজনকেই প্লিজ থামাচ্ছি। আমি চন্দ্রচূড় ঘোষের কাছে যাওয়ার আগে একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বদলানোর কথা বলছেন, মাইন্ডসেট বদলানোর কথা। আমি থামাচ্ছি, একবার একটু দেখে নি এই মুহূর্তে প্লাজমাতে। একবার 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 সৈকত সৈকত এখানে দেখা যাচ্ছে না। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, 150 বছরের ঔপনিবেশিক আইন বদল, সত্যি তো এটা সৈকত গিরি, লিপিকা ঘোষ এনাদের হয়তো আপত্তি থাকতে পারে, কিন্তু তারপরেও আর কি কি আছে? আইপিসি নিয়ে বক্তব্য থাকতে পারে, জাতীয় শিক্ষানীতি বক্তব্য থাকতে পারে, জমি অধিগ্রহণ আইন বক্তব্য থাকতে পারে, কিন্তু তারপরে ভিআইপি গাড়িতে লাল বাতি সংস্কৃতি হাঁটানো কেন এতদিন হাঁটাতে পারেননি কেন? এর পাশাপাশি ফেব্রুয়ারির শেষের বদলে 1 তারিখ বাজেট পেশ, ব্রিটিশ পার্লামেন্টের টাইম ধরে ভারতের পার্লামেন্টের বাজেট, সেই বাজেট নৌবাহিনীর পতাকা বদল, দেখুন এইটা আগে নৌবাহিনীর পতাকায় ছিল না, আগে যে পতাকা ছিল এবং এখন যে পতাকা একেবারে আলাদা। কেন আমরা ব্রিটিশদের ধারাগুলো নিয়ে চলবো? নৌবাহিনীর পতাকা বদলের পাশাপাশি আরও যে যে জিনিসগুলো, রাজপথের নাম, এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজপথ, কিসের রাজা কিসের প্রজা, কর্তব্য পথ, সেই কর্তব্য পথের নাম বদলাতে সমস্যাটা কোথায় ছিল, আজ তার জবাব বাংলার মানুষ চায়। এবং আমি একদম স্ট্রেট চন্দ্রচূড় ঘোষের কাছে যেতে চাই। চন্দ্রচূড় ঘোষ, এই যে জিনিসগুলো দেখলেন এবং এতক্ষণ ধরে শুনলেন, কি বলবেন?
ময়ূখ, এখানে একদম গোড়াতে ফিরে যেতে হবে, আমাদের গোড়া থেকে শুরু করতে হবে। যে 47 সালে যখন স্বাধীনতা আসে এবং কংগ্রেস যে দাবি করে কংগ্রেসই স্বাধীনতা নিয়ে এসেছে, সেটা যদি আমি তর্কের খাতিরে মেনেও নিই, তাহলে সেখানে একদম যে ইউটার্ন গুলো করেছিল সেগুলোকেও মাথায় রাখতে হবে। প্রথম ইউটার্ন হয় কংগ্রেসের পলিসি 1927 সাল থেকে ছিল পূর্ণ স্বাধীনতা, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স। সেটাকে পুরো বদলে ফেলে সুবিধার জন্য গ্রহণ করা হলো ডোমিনিয়ন স্ট্যাটাস, যে সম্পূর্ণ স্বাধীনতা নয় কিন্তু ডোমিনিয়ন স্ট্যাটাস, ডোমিনিয়ন স্ট্যাটাসেই আমরা খুশি।